আসলে এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান জরুরি। আমরা দেখছি আইন প্রয়োগে দুর্নীতি এবং শিথিলতা, এটা এই যে জাতীয় মহাসড়কে সরকারের নির্দেশনা থাকার পরেও জাতীয় মহাসড়কগুলো থেকে ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা, নসিমন পরিমন বন্ধ করা যাচ্ছে না। তবে আমরা এবার একটা আশার আলো দেখেছি, এবার তারা সংখ্যায় কমিয়ে আনতে সমর্থ হয়েছে অনেকগুলো রুটে। যে সমস্ত রুটে কমিয়ে আনতে পারে নাই সেই রোড সড়কগুলোতে কিন্তু দুর্ঘটনা আমরা দেখেছি। যেমন চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়ক, এখানে আমরা দেখেছি এখানে তারা আশানুরূপ কিন্তু ইয়ে আনতে পারেনি, অনেকগুলো রোডে তারা কমিয়ে আনতে সমর্থ হয়েছে। বিশেষ করে আমাদের সেনাবাহিনী সহযোগিতা করার কারণে বিদ্যমান ট্রাফিক ব্যবস্থায় কিন্তু আমরা এটা পাচ্ছি না। আমরা সেই কারণে আমরা দেখছি যেখানে সেনাবাহিনী অ্যাক্টিভ থাকে সেখানে কিছু তাদেরকে মানছে, কিন্তু আমাদের যে প্রচলিত ট্রাফিক ব্যবস্থা, এই প্রচলিত ট্রাফিক ব্যবস্থা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত। সে কারণে তাদেরকে দিয়ে আমরা এই যে সরকারের যে আইন এবং বিধিবিধান, এগুলো কিন্তু বাস্তবায়ন করা আমাদের জন্য বড় চ্যালেঞ্জের। মোটা দাগে আমরা তিনটা কারণ চিহ্নিত করেছি। এক নাম্বার, এবার মাফিয়াতন্ত্র মুক্ত ছিল। আর যদিও আমাদের পুরো বাস, আমাদের যে টোটাল পরিবহন ব্যবস্থা, যাত্রী পরিবহনের 30% কেবল বাসে হয়েছে, কিন্তু বাস মালিকদের প্রভাবটা আমরা অতীতে যে মাফিয়া মালিকদের দেখেছি, তারা যখনই একটা প্রভাব বিস্তার করে তখন এটার এফেক্ট কিন্তু একেবারে রিক্সার গায়েও গিয়ে টেকায়। আমরা এটা কিন্তু এবার লক্ষ্য করেছি। এবার মালিক সমিতির একটা প্রভাব মুক্ত ছিল, অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর একটা আন্তরিকতা ছিল। আমরা দেখেছি আইন শৃঙ্খলা এই পুলিশকে আমরা এইবার যেভাবে ব্যবহার করা গেছে, অন্যবার মালিকদের প্রভাবের কারণে ব্যবহার করা যায়নি। এবার আইনের কঠোরতা আমরা কিছুটা লক্ষ্য করেছি, যেটা প্রভাবমুক্ত একটা এফেক্ট হয়েছে। এবার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, বিআরটিএ এর যে অভিযানগুলো, এই অভিযানগুলো ছিল যাত্রী বান্ধব। অতীতে আমরা দেখেছি আমাদের পর্যবেক্ষক টিমও ওখানে থাকে, আমরা তাদেরকে যখন অতিরিক্ত ভাড়া নিচ্ছে কেউ, আমরা যখন তাদের কাছে কমপ্লেন করি, তারা ইনিয়ে বিনিয়ে ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। এবার কিন্তু তারা খুঁজে খুঁজে এই ঘটনাগুলো উদ্ঘাটনের চেষ্টা করেছে। অর্থাৎ সরকারের যদি আন্তরিক থাকে, রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে, মালিক সমিতির প্রভাব মুক্ত থাকে, তাহলে একটা ইজ্জত স্বস্তিদায়ক হতে পারে। এটা এইবার আমরা খানিকটা লক্ষ্য করেছি। এই ধারাবাহিকতা যদি বর্তমান অন্তর্বর্তী সরকার অব্যাহত রাখে, আমি মনে করি সড়কের শৃঙ্খলা ফেরানোর ক্ষেত্রেও এটা কাজে লাগানো যেতে পারে।